আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
অনেক ধন্যবাদ।
মাবরুর, আন্তর্জাতিক বিশ্বের কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। শুরুতে আমরা কাতারে যে হামলাটা হলো ইসরায়েলের, সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনি জানেন যে আসলে এবার যুক্তরাষ্ট্র এমন সব বিষয়কে সমর্থন দিয়ে যাচ্ছে, এটা তাদের বর্বরতা, বিশ্বব্যাপী তাদের সভ্যতাকে আসলে প্রশ্ন করেই যাচ্ছে। যে আপনি জানেন যে এমন একটা মিটিং চলছিল যেটা আমেরিকান রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমেই মিটিংটা চলছিল একটা অপোজিশনের সাথে, সেরকম একটা মিটিংয়ে আমেরিকার প্রেসিডেন্টের কনসার্ন নিয়ে হামলা চালানো হলো।
হুম।
আসলে এই ধরনের ঘটনা পৃথিবীতে আগে কখনো ঘটেছে কিনা জানা নেই। তো বিষয়টা নিয়ে আমি আপনার আপনার মন্তব্য চাচ্ছি।
ধন্যবাদ। আ কাতার মিডল ইস্টের একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র, একটা তেল সমৃদ্ধ রাষ্ট্র। আম খুব বড় দেশ না, কিন্তু কাতারের একটা আলাদা সিগনিফিকেন্স আছে। কাতার চলমান ইসরায়েল এবং গাজা যুদ্ধে নেগোসিয়েশনের ব্যাপারে খুবই অগ্রণী ভূমিকা পালন করছে প্রথম থেকেই। তারা হামাস এবং ইসরায়েল উভয়কেই তারা কনফিডেন্সে নিয়ে একটা আলোচনা করবার চেষ্টা করছে, কখনো সফল হচ্ছে, কখনো হচ্ছে না। এ পর্যন্ত যেটুকু যুদ্ধ বন্দি বিনিময় হয়েছে, এর পেছনে কাতারের একটা বড় ভূমিকা আছে।
মিডল ইস্টের নেগোশিয়েটর হিসেবে তারা তো অনেক ভালো করছে এবং আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সাথে তালেবানদের আলোচনাও তারাই করেছিল।
রাইট, রাইট। এবং জি, তারাই তারাই এর আগে তারাই করেছিল। কাতারে আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের বড় এয়ারবেস আছে, আল উদেইদ যে ঘাঁটি সেটা। সো এটা মধ্যপ্রাচ্যের খুব সিগনিফিক্যান্ট একটা পার্ট কাতার। এখন এই কাতারের আরেকটা বৈশিষ্ট্য বা অবস্থান হলো, কাতারে হামাসের পলিটিক্যাল ব্যুরোর বেশ কিছু লিডার অনেক দিন ধরে তারা বসবাস করছেন। এর আগে এই লিডাররা ছিলেন জর্ডানে। জর্ডান তাদেরকে একটা পর্যায়ে গিয়ে জর্ডান তাদেরকে এক্সপেল করেছে, বহিষ্কার করেছে। এবং এটা খুবই দুঃখজনক ঘটনা, ওটার উপরে আমি যথেষ্ট স্টাডি করেছি একসময়। জর্ডানে যে ইখওয়ান আছে, যেটা তাদের সমমনা যে সংগঠন, তারাও তাদের সাথে সঠিক আচরণ করেনি। এবং পরবর্তীতে এই এই খালিদ মিশাল বলেন, মুসাব মারজুক বলেন, এদের এমন একটা অবস্থা হলো যে তাদের যাওয়ার কোনো জায়গা নেই। অল অন এ সাডেন তাদের কোনো দেশ নিচ্ছে না। একটা পর্যায়ে কাতার রাজি হলো এবং কাতার তাদেরকে আশ্রয় দিল। এই পুরো বিষয়টা কিন্তু গোপন না, এই পুরো বিষয়টা সবই পশ্চিমা ইসরায়েল এদের নলেজেই হয়েছে। এখন ইসরায়েল হচ্ছে একটা মিশনে নেমেছে, তাদের টার্গেট হচ্ছে যে তারা সমগ্র গাজাকে তারা দখল করবে, এরপরে তারা পশ্চিম তীরকে দখল করবে, এরপরে এভাবে তারা আস্তে আস্তে তাদের গ্রেটার ইসরায়েলের দিকে যাবে। এটা করবার জন্য তারা হামাসকে তারা নির্মূল করবার চেষ্টা করছে। আপনি জানেন যে গাজায় যে অবশিষ্ট অবশিষ্ট দু একটা হাই রাইজ বিল্ডিং ছিল সেগুলোকেও তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং গাজায় আসলে এখন মানুষের জাস্ট বোম্বিং করে তারা যাচ্ছে ডেসপারেটলি। এবং একই সঙ্গে তারা গাজায় হামাসের লিডারশিপও তারা যেভাবে পারে তারা হত্যা করার চেষ্টা করছে। সর্বশেষ হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দার ব্যাপারেও একই রকমের তথ্য আমরা পেয়েছি যে তাকে ইসরায়েল হত্যা করেছে। তো এরকম একটি অবস্থায় এখন হামাসের বাকি থাকছে হচ্ছে পলিটিক্যাল যে লিডারশিপ, এটাকে তারা টার্গেট করেছে এবং তারা কাতারের সেই উদ্দেশ্যেই তাদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। এই হামলাটা অত্যন্ত আইন বিরোধী, আন্তর্জাতিক যে কোনো ধরনের লর বিরোধী, কাতারের সোভারেন্টির বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে। আপনি চাইলেই একটা দেশ আরেকটা দেশের ভেতরে যদি এভাবে হামলা করতে পারে তাহলে তো আর কোনো দেশের সার্বভৌমত্ব বলতে কিছু থাকে না। কিন্তু ইসরায়েল সেটা করেছে এবং এটা করেছে কিভাবে, এত সাহস তারা কোথায় পেল? তারা পেয়েছে কারণ তাদের যে মিত্র, পরম মিত্র যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট ট্রাম্পকে তারা অনুমতি দিয়েছে এবং অনুমতি চেয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্প তাদেরকে অনুমতি দিয়েছেন। যদিও কাতার দাবি করছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের হোয়াইট হাউস বলেছে যে তারা নাকি কাতার প্রশাসনকে জানিয়েছেন যে এরকম একটা হতে পারে, যদিও কাতার সেটা ডিনাই করেছে যে তারা এমন কোনো নোটিফিকেশন তারা পাননি এবং যখন তারা পেয়েছেন ততক্ষণে হামলা শুরু হয়ে গেছে। এখন আপনি যে পয়েন্টটা বললেন এটা হচ্ছে শুধু যুক্তরাষ্ট্রের, আমি বলবো যে সভ্যতার মানে মানে বিপরীত বৈপরীত্য না, এটা আমি বলবো যে তাদের একটা স্মরণাতীতকালের শ্রেষ্ঠ প্রতারণা মানুষের সাথে, শান্তিকামী মানুষের সাথে। কেন? কারণ হচ্ছে যেটা আপনি বললেন সেটা হলো যে যুক্তরাষ্ট্র একটা প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে একটা যুদ্ধবিরতির একটা প্রস্তাব, সেটা হচ্ছে হামাসকে তারা দিয়েছেন। হামাসের যে নেগোসিয়েশন টিম তারা ওই প্রোগ্রাম, ওই প্রস্তাবটা নিয়ে বসেছেন কাতারে। তাদের যে পলিটিক্যাল লিডারশিপ আছে তারা এবং এই নেগোসিয়েশন টিম, তারা দুপক্ষ মিলে মিটিং করছেন। কার জন্য? যুক্তরাষ্ট্রের দিয়ে একটা প্রস্তাবনা নিয়ে, এটা নিয়ে তারা বসছেন। এটা নিয়ে যখন তারা মিটিং করতেছেন তখন ওই যুক্তরাষ্ট্র আবার গ্রিন সিগন্যাল দিচ্ছে ইসরায়েলকে ওই মিটিংয়ে হামলা করার জন্য, যাতে হামাস নেতাদেরকে হত্যা করা যায়। মানে কাজ করছেন আপনি যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে, আবার যুক্তরাষ্ট্রই আপনাকে হত্যা করতে চাচ্ছে। এর মতো নজিরবিহীন প্রতারণা, প্রবঞ্চনা আসলে তো হয় না। কিন্তু এটা তারা করেছে। এই হামলায় ছয়জন নিহত হয়েছে। হামাস বলছে তাদের যে মূল লিডারশিপ তার কেউ আহত হয়নি, তবে হামাসের একজন সিনিয়র নেতা খালিল আল ইয়াহিয়া বলে ওনার ছেলে উনি শহীদ হয়েছেন এবং ওনাদের একজন অফিস ব্যবস্থাপক শহীদ হয়েছেন, এটা বলেছেন। আর বাকি চারজনের ট্রেস পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে যে কাতারের বিভিন্ন পুলিশ আছে, কাতার একজন বলেছে এবং আরও কিছু কর্মকর্তা। তাহলে এই যে কাতারের অফিসিয়ালরা যে নিহত হলেন, এটার পরিণতি কি? তারা তো হামাস করেন না, তাহলে আপনি কেন তাদেরকে হত্যা করলেন? এটার খেসারত বা পরিণতি কি হবে আমি জানি না। ট্রাম্প খুবই কমেডি একটা মন্তব্য করেছেন, আমি বলবো যে রিডিকুলাস মন্তব্য। উনি বলেছেন যে এই যে হামলাটা এটা করেছে, এটার কারণ উনি আশা করেন যে পিসের একটা রাস্তা তৈরি হবে, মানে নতুন করে শান্তি প্রতিষ্ঠা। কেন? মানে হয়তো তিনি মনে করেছেন যে যদি সব নেতা টেতা মরে যায় তাহলে তো আর কি করবে, তারা পিসে রাজি হয়ে যাবে, যে কোনো শর্তেই তারা রাজি হবে। এটাকে হয়তো তিনি বুঝেছেন কিনা আমি জানি না। মানে বোমা হামলা করে তিনি বলছেন যে এর মাধ্যমে পিসের একটা ডোর ওপেন হবে। মানে এটা হলো আরেকটা মানে হাস্যরস একটা ব্যাপার। তিন নম্বর হচ্ছে উনি কাতারকে আবার বলেছেন যে আপনাদেরকে আমি বললাম এরকম হামলা আর হবে না, এটাই প্রথম, এটাই শেষ। এরকম আসলে অনেকগুলো বিষয় এই গতকালকের এই ঘটনায় ঘটেছে। যেটা মানে সবচেয়ে আলোচিত বা মানে কথা বলা দরকার সেটা হলো ইসরায়েল রাষ্ট্রটা আসলে এটা কোনো রাষ্ট্রের পর্যায়ে পড়ে না, এটা মধ্যপ্রাচ্যের একটা বিস্ফোরা, যে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করবার উদ্দেশ্যে সে নেমেছে এবং তার উদ্দেশ্য হলো তার যে গ্রেটার ইসরায়েল সেটা করা। এটা করবার জন্য সে পরিকল্পিতভাবে আপনার এই বিভিন্ন দেশে সে অ্যাটাক করেছে। আপনি জানেন যে একই সময় এখন এই মুহূর্তে যখন আমরা কথা বলছি, ইসরায়েল গাজায় তার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, ইসরায়েল লেবাননে তার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, ইসরায়েল সিরিয়াতে তার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, ইসরায়েল ইয়েমেনে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, কাতারে হামলা করলো, আর এদিকে ইরানের সাথেও কিন্তু তার একটা মানে টক্কর একটা প্রস্তুতি চলছে।
প্রস্তুতি চলছে যুদ্ধের।
অর্থাৎ আপনি যদি পুরো মানে পয়েন্ট দিয়ে যদি পুরোটা আঁকেন তাহলে দেখবেন যে পুরোটা মধ্যপ্রাচ্যকে আসলে সে অস্থিতিশীল করে রেখেছে এবং মিশরের সাথেও সে খুব জটিল একটি অবস্থা তৈরি করেছে। ফলে মিসর কিন্তু সাম্প্রতিক এই যুদ্ধবিরতি আলোচনা থেকে সরে গেছে, কারণ মিশরের এখন ভয় হয়েছে যে ইসরায়েল তার উপরে না আবার হামলা করে বসে। তাছাড়া একটু মিশরের যদি সে কোনো একটা ফল্ট পায় তাহলে সে সিনাই দখল করে নিবে বা এরকম। আর মিশর সহ সকল মধ্যপ্রাচ্যই বুঝতে পারছে যে আসলে আমেরিকা তাদেরকে যেভাবে ব্লাইন্ডলি সাপোর্ট করছে তাতে আসলে এখানে নীতি নৈতিকতা বা কোনো কিছু কৌশল করে কোনো লাভ নেই। মিশরে হামলা করলেও ইসরায়েলের কোনো আইন কানুন লাগবে না, ইসরায়েল হামলা করতে পারবে। এই রকম একটি পরিস্থিতিতে আমি মনে করি যে আসলে বিশ্বের সকল শান্তিকামী মানুষের মানে এখন একটা একটা কনক্লুশনে আসা উচিত। আমি জানি না এটা নিয়ে জাতিসংঘ বা ওআইসি বা আরব লীগ কেউ কোনো কাজ করবেন কিনা, বাট যেটা আসা উচিত সেটা হলো অ্যাটলিস্ট এই দেশগুলোর সার্বভৌমত্বকে প্রোটেক্ট রাখা উচিত। এই দেশগুলোকে যেভাবে ইসরায়েল মানে ইসরায়েল সবাইকেই মেসেজ দিচ্ছে, দেখেন কাতারকে মেসেজ দিচ্ছে যে আপনারা যদি হামাসকে এই শেল্টার দেওয়াটা বন্ধ না করেন তাহলে আমরা আপনাকে অ্যাটাক করতে পারি। আবার ওখানে আল উদাইদ ঘাঁটিও আছে যেটা আমেরিকা, আমেরিকাকেও সে মেসেজ কিন্তু দিয়ে দিচ্ছে যে আমরা চাইলে আপনার ঘাঁটি আছে এরকম কোনো দেশেও আমরা অ্যাটাক করতে পারি। একই মেসেজ ইসরায়েল অন্যান্য ইরানকেও দিয়েছে। অর্থাৎ ইসরায়েল এখন এমন একটি বেপরোয়া অবস্থানে চলে গেছে, সে পৃথিবীতে যে কাউকে তার নিরাপত্তার অজুহাত দেখিয়ে তাই সে আক্রমণ করতে পারে, সে মানুষ খুন করতে পারে, সে ধ্বংসযজ্ঞ করতে পারে, বোমা বর্ষণ করতে পারে।
এইটা বিশ্বের জন্য একটা ভয়াবহ অশনি সংকেত। আমি মনে করি ইসরায়েল অ্যাজ এ সভ্যতা, অনেকে আপনি জানেন যে নানা ধরনের অ্যানালাইসিস করে, আমি মনে করি যে ইসরায়েল আসলে বিশ্বের সবচেয়ে বড় মানে এখন থ্রেটে পরিণত হয়েছে। সে চাইলে সে পাকিস্তানকেও অ্যাটাক করতে পারে, সে চাইলে সে ইরানকেও অ্যাটাক করতে পারে। শুধু তাকে ডিসিশন নিতে হবে যে আমি আক্রমণ করব, আর আমেরিকা ট্রাম্প রেডি হয়ে আছেন তাকে গ্রিন সিগন্যাল দেওয়ার জন্য। এই হচ্ছে বর্তমান বিশ্ব পরিস্থিতি।
তো আমরা আসলে এই ধরনের ঘটনা দেখতে দেখতে আরবরা যেমন অভ্যস্ত হয়ে গেছে, আসলে এই সারা পৃথিবীব্যাপী মার্কিন অনাচারের তো কোনো শেষ নেই, সারা পৃথিবীতে এরা সভ্যতার মুখোশ ধরে।
জি
তবে এটাও ঠিক যে পৃথিবীতে মার্কিন বিরোধী বলয়গুলো আবার সক্রিয় হচ্ছে এবং এই ধরনের অপরাধ যত বেশি হবে বা যত বেশি অপরাধের পৃষ্ঠপোষক হিসেবে যুক্তরাষ্ট্র দাঁড়াবে, অবশ্যই এই সভ্যতার পতনের একটা রাস্তা তৈরি হয়ে যাবে এবং একটা নতুন সভ্যতা অবশ্যই এই পৃথিবীর জন্য জরুরি হয়ে যাবে।
জি, আপনার কথা ঠিক। আপনি দেখেন সর্বশেষ এসসিও যে সম্মেলনটা হলো, সেখানে কিন্তু এবার মোদির সাথে তো চীনের একটা সীমান্ত নিয়ে বেশ বড় ধরনের একটা বিতর্ক আছে। মোদি কিন্তু সবকিছু ভুলে আগে চীনে দৌড় দিলেন, কারণ মোদি আছেন মহাযন্ত্রণার মধ্যে। মোদির উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্কের বোঝা চাপিয়ে দিয়েছে আপনার প্রেসিডেন্ট ট্রাম্প। শুধুমাত্র ওই কতগুলো ইস্যুতে তার সাথে যে বনিবনা হয়নি, তার মধ্যে একটা হচ্ছে রাশিয়া। রাশিয়ার সাথে যে মোদি যে তেল নিচ্ছেন, এটা ট্রাম্প বরদাস্ত করতে পারছেন না। এবং সেকেন্ডলি চীনের সাথেও যে তিনি যতটুকু ইন্ডিয়া সম্পর্ক তৈরি করেছে, এটা মোদি ট্রাম্প মানতে পারছেন না। ফলে ট্রাম্প কি করছে, ট্রাম্প ওই পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে গিয়ে, আসিম মুনিরকে নিয়ে নিয়ে বড় বড় সম্বর্ধনা দিচ্ছে, বড় বড় পদক দিচ্ছে, আর এদিকে সে ইন্ডিয়াকে কোণঠাসা করে ফেলছে। তো এটা গেল আপনার ইন্ডিয়ার সাথে। কিন্তু এসসিওতে কিন্তু এবার পুতিন এবং চীনের যে প্রেসিডেন্ট যে শি জিনপিং, এরা কিন্তু সবাই মিলে মোটামুটি বেশ অ্যাডামেন্ট একটা অবস্থান নিয়েছে যে তারা আমেরিকার এই যে পশ্চিমাদের যে আগ্রাসন যে পলিসিটা, এইটার বিরুদ্ধে তারা এবার একটা একাট্টা হওয়ার তারা চিন্তা করছেন। এবং এটা যদি দাঁড়িয়ে যায়, এটার সাথে আপনি জানেন যে সেদিন একটা নিউজ পড়লাম, উত্তর কোরিয়াতেও আমেরিকা একটা অভিযান চালিয়েছিল, এটা ট্রাম্পের প্রথম মেয়াদে, the seal number six নামে একটা অপারেশন হয়েছিল। সেই অপারেশনে কিম জং উন, যিনি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, তার উপরে তারা একটা স্পাই করবার জন্যে, যাতে করে উত্তর কোরিয়ার যে এন্টায়ার উইপন, ইনক্লুডিং যদি আপনার নিউক্লিয়ার কোনো উইপন থাকে, পুরোটার জন্য তারা আগে মেসেজ পেয়ে যায়, এটার জন্য তারা একটা স্পেশাল কমান্ডো অপারেশন পরিচালনা করেছিল, যেটা ফেল করেছে। এটা রিসেন্টলি লিক হয়েছে এটা। তো প্রতিটা দেশেই কিন্তু আমেরিকা চাচ্ছে যে তার মানে তার জন্য কোনো থ্রেট সে না হয়, এবং মধ্যপ্রাচ্যকে সে নিরাপদ করবার জন্য ইসরায়েলকে সে বড় করছে, ইসরায়েলকে সে বড় করছে অ্যাজ এ তার এজেন্ট হিসেবে। আমরা বলি যে ডিলারশিপ, অনেকটা ডিলারশিপ দিয়ে যে এটা যেন সে বড় হয় এবং এই বড় হওয়ার ভেতর দিয়ে মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতে যেন আমেরিকার একটা নিয়ন্ত্রণ তৈরি হয়। তা আমি মনে করি যে এটা আসলে দিন শেষে ইসরায়েলকে এমন একটি জায়গায় নিবে যে আমেরিকান সভ্যতার পতনের সূত্রপাত ওই জায়গা থেকেই হবে। কারণ ইসরায়েল এমন একটি রাষ্ট্র এবং এই বেঞ্জামিন নেতানিয়াহু এমন এক ব্যক্তি যে আসলে আমেরিকার স্বার্থে ক্ষতি করে হলেও নিজের স্বার্থটা সে বড় করবে। এবং এটা অলরেডি আমরা দেখেছি, সে তার পাওয়ারে থাকার জন্য সে অনেক সময় আমেরিকার কথা শুনে, আপনি প্রেসিডেন্ট বাইডেনের সময় আমরা এটা দেখেছি যে আমেরিকার অনেক জিনিস সে মানতে চায় না। তার মূল কাজ হচ্ছে সে ক্ষমতায় টিকে থাকবে এবং এই জন্য সে আমেরিকার কোনো পরামর্শ যদি তার পক্ষে আসে সে শুনবে, যদি বিপক্ষে যায় তাহলে সে শুনবে না। এবং এর মাধ্যমে আমেরিকার সে মোটেও ট্রাস্টেড কোনো ফ্রেন্ড আমি মনে করি না। আমি মনে করি যে নেতানিয়াহু হচ্ছে আমেরিকার জন্য একটা গলার কাঁটা, যদিও আমেরিকার পলিসিটাই এরকম যে তারা ইসরায়েলকে সাপোর্ট না করে পারবে না। এই ইসরায়েলকে সাপোর্ট করতে গিয়েও তাদের একটা বড় ধরনের আর্থিক এবং সামরিক চাপে তারা পড়েছে এবং আগামীতে আরও পড়বে বলে আমার ধারণা।
আমরাও আশা করছি যে আমেরিকান এই রেজিম, আমেরিকান এই সভ্যতা অবশ্যই তার শেষের শুরুটা ইসরায়েল দিয়ে হবে, এটাই আমরা মনে করি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম। পরবর্তীতে আরও কোনো ইস্যু নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।